দর্শক, আপনারা এই মুহূর্তে দেখছেন পিলখানায় হত্যা মামলার সুষ্ঠু তদন্তের দাবিতে গণ অধিকার পরিষদ এবং পিলখানা ট্র্যাজেডিতে নিহত ভুক্তভোগী পরিবারের সদস্যরা সহ সচিবালয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে স্মারকলিপি প্রদান করবেন। এই মুহূর্তে প্রেস ক্লাব থেকে তারা রওনা দিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্দেশ্যে। মূলত সচিবালয়ের সামনে কিন্তু পুলিশ তাদের ব্রেকেট দিয়ে রেখেছে। এখানে অসংখ্য পুলিশের সদস্যদের সাথে তাদের আলোচনা চলছে। আমরা দেখছি কিন্তু গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং ভুক্তভোগী সেনাবাহিনী এবং বিডিআরের যারা নিহত হয়েছে সেই নিহত পরিবারের সদস্যরাও কিন্তু এখানে রয়েছে। সকলেই কিন্তু রওনা দিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্দেশ্যে। সেখানে তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে গিয়ে স্মারকলিপি প্রদান করবেন এবং সুষ্ঠু নিরপেক্ষ একটি তদন্ত করে পিলখানা হত্যা মামলার বিচারের দাবি তারা জানাচ্ছেন।
তাই আমরা বর্তমান যে ছাত্র জনতার বিপ্লবী সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, এই সরকারের প্রতি আমরা ধারাবাহিকভাবে আহ্বান জানিয়েছি যে আমাদের পিলখানায় যে নারকীয় হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্তের স্বার্থে একটি জাতীয় তদন্ত কমিশন গঠনের। কিন্তু আমরা গভীরভাবে লক্ষ্য করছি এই সরকার আমাদের চাপে তড়িঘড়ি করে একটা ভাউতাবাজির তদন্ত কমিটি গঠনের উদ্যোগ নিয়েছে। এই তদন্ত কমিটি আমরা চাই না। এই তদন্ত কমিটি হচ্ছে এই বিষয়টিকে আড়াল করার উদ্দেশ্যে একটি আইওয়াস মাত্র। আমরা চাই একটি জাতীয় তদন্ত কমিশন,
দর্শক, আপনারা দেখছেন গণ অধিকার পরিষদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অভিমুখে যেই স্মারকলিপি প্রদানের যাত্রাটি ছিল, সেখানে পুলিশ জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদেরকে বাধা সৃষ্টি করেছে এবং তাদের সাথে আলোচনা চলছে। আলোচনার পরবর্তীতে কিন্তু তারা সচিবালয়ের উদ্দেশ্যে আবার রওনা দিবেন এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে তাদের স্মারকলিপি প্রদান করবেন। শুধু স্মারকলিপি প্রদান করবেনই না, বরঞ্চ আজকে এই যেই এখানে স্মারকলিপি প্রদানের কর্মসূচিটা আছে, এই কর্মসূচিতে কিন্তু সেনাবাহিনী এবং বিডিআরের যারা নিহত হয়েছেন তৎকালীন বিডিআর যে ট্র্যাজেডি, সেই ট্র্যাজেডিতে নিহত পরিবারের ভুক্তভোগী সদস্যরাও কিন্তু এখানে রয়েছে।
একটি সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমরা আসল রহস্য জানতে চাই, সেখানে আসলে কি ঘটেছিল, কারা কারা জড়িত। এর বাইরে সরকার যদি ভিন্ন আঙ্গিকে অন্য কোনো কমিশন গঠন করে কিংবা কমিটি গঠন করে, তাহলে বুঝতে হবে এই সরকার ভারতীয় ফাঁদে আমাদের বিডিআরের এই হত্যাকাণ্ডের আসল রহস্য আড়াল করতে চায়। আমরা আজকের এই স্মারকলিপি স্বরাষ্ট্র উপদেষ্টাকে দিচ্ছি। এরপর পরেই আমরা মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটি স্মারকলিপি প্রদান করব। তার টাইম সময় আপনাদের জানিয়ে দিব। এখন আমরা সচিবালয়ে প্রবেশ করব, ওখানে স্মারকলিপিটি হস্তান্তরের পরে আমরা সংবাদকর্মীদের উদ্দেশ্যে আমাদের লিখিত বক্তব্যটি পাঠ করব। ধন্যবাদ। তাহলে আমাদের পাঁচজন সদস্য আমরা যাচ্ছি। আমি ফারুক হাসান,
দর্শক দেখছেন কিন্তু এখানে যে গণ অধিকার পরিষদের স্মারকলিপি প্রদানের উদ্দেশ্যে কিন্তু পুলিশের সাথে তাদের আলোচনার সিদ্ধান্ত হয়েছে। সর্বমোট পাঁচজন তারা ভিতরে প্রবেশ করতে পারবেন। সেই পাঁচজনের মধ্যে কিন্তু গণ অধিকার পরিষদের সদস্যরাও রয়েছেন।
থাকবেন, সাথে আমাদের সাবেক সদস্য আমাদের আমান ভাই থাকবেন। এই পাঁচজন।
দর্শক দেখছেন আপনারা এই মুহূর্তে যেই পিলখানা হত্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন সেই পরিবারের দুজন সদস্য আর গণ অধিকার পরিষদের পক্ষ থেকে তিনজন মিলে সর্বমোট পাঁচজন তারা ভিতরে প্রবেশ করতে যাচ্ছেন। এই পাঁচজনই কিন্তু গিয়ে তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তাদের স্মারকলিপি প্রদান করবেন, পরবর্তীতে গণমাধ্যমকে তাদের সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে জানাবেন। আপনারা দেখছেন এই মুহূর্তে কিন্তু তারা রওনা দিয়েছেন সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্দেশ্যে গণ অধিকার পরিষদ এবং পিলখানা হত্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা। এখানে বিডিআর এবং সেনাবাহিনীর যারা নিহত হয়েছেন তাদের পরিবার পরিজনও কিন্তু রয়েছে এবং গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় তিনজন নেতৃবৃন্দ রয়েছে। মোট পাঁচজন তারা ভিতরে প্রবেশ করবেন, সেটি কিন্তু এখন আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্দেশ্যে তাদের সেই যাত্রা, সেটি থেকে আপনাদেরকে যুক্ত করেছি সরাসরি।
আমরা এটা দিব আপনাদের।
আমি একটু নাম্বারটা বলি, আপনি আমাকে হোয়াটসঅ্যাপে পাঠান। আপনি নাম্বারটা সেভ করে রাখেন, কারণ আমি আপনাদের ম্যাক্সিমাম প্রোগ্রামগুলো কভার করি। 01841।
দর্শক দেখছেন এখানে কিন্তু অবসরপ্রাপ্ত সেনাবাহিনীর এক মেজর তাদের সাথে রয়েছে, তিনিও কিন্তু যাচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে স্মারকলিপি প্রদানের জন্য এবং সেনা সদস্য যারা নিহত হয়েছেন তাদের পরিবারের সদস্যরাও রয়েছেন এই মুহূর্তে। তারা কিন্তু মূলত যে নিরাপত্তাগত কারণে এখান থেকে পুরো টিমের পক্ষ থেকে মাত্র পাঁচজনকে অ্যালাউ করেছে, পুলিশের সাথে আলোচনা করে সেই পাঁচজন কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে তারা স্মারকলিপি প্রদান করবেন এবং সচিবালয়ের ভিতরে প্রবেশের অনুমতি পেয়েছে। মূলত এর পরবর্তীতেই কিন্তু গণ অধিকার পরিষদ এবং সেনাবাহিনীর এই ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা গণমাধ্যমের সাথে কথা বলবেন এবং সেখানেই তারা বিস্তারিত জানাবেন আসলে কি সিদ্ধান্ত হলো বা তাদের কি কি দাবি দাওয়া ছিল, কয় দফা দাবি তারা দিয়েছেন সে বিষয়ে বিস্তারিত পরবর্তীতে জানাবেন তারা।